খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের সঙ্গে ছাত্রদলের সংঘর্ষে অর্ধশতাধিক ছাত্র আহত হয়েছে। সোমবার ছাত্রদল সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ শুরু করলে এটি সাধারণ শিক্ষার্থীদের বিরোধিতার মুখে পড়ে। মঙ্গলবার দুপুর একটার দিকে সংঘর্ষ শুরু হয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলতে থাকে। এ সময় বহিরাগত সন্ত্রাসীরা ধারালো অস্ত্র নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করে এবং শিক্ষার্থীদের উপর হামলা চালায়। সংঘর্ষে দশ জন গুরুতর আহত হন, যাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ছাত্রদল কর্মীরা পাল্টা হামলা চালালে পরিস্থিতি আরও অবনতি হয়। এ ঘটনার পর পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হলেও শিক্ষার্থীরা বাহিনীকে ক্যাম্পাসে প্রবেশ করতে দেয়নি। শিক্ষার্থীরা চার ঘণ্টা পর বাহিনী আসায় ক্ষোভ প্রকাশ করেন।